আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো বাষট্টি নাম্বার পৃষ্ঠা থেকে অর্থনীতির কেন্দ্রীয় সমস্যা। এখানে এই ছকটি আজকে আমরা পূরণ করব। চলো আগে আমরা জেনে নিই। আমরা আমাদের জীবনে অনেক বস্তু বা দ্রব্য পেতে চাই। ইচ্ছা থাকলেও আমরা অনেক সময় সেই বস্তু বা দ্রব্য পাই না বা ক্রয় করি না। চলো আমরা খুঁজে বের করি আমাদের জীবনে এমন কিছু আকাঙ্ক্ষা রয়েছে, আমাদের কোন কোন দ্রব্যের অভাব রয়েছে, সবগুলো দ্রব্য কি আমরা একসাথে পেতে পারি? কোন দ্রব্য পাওয়ার জন্য আমাদের আকাঙ্ক্ষা সবচেয়ে বেশি? কোন দ্রব্যগুলো দুষ্প্রাপ্য অর্থাৎ সহজে পাওয়া যায় না? ক্রম আকাঙ্ক্ষা বা অভাববোধ রয়েছে দ্রব্যের নাম। এটি কি খুব প্রয়োজনীয়? হ্যাঁ বা না দিয়ে উত্তর দিতে হবে তোমাকে। এটি কি দুষ্প্রাপ্য দ্রব্য? দেখো ক্রমিক নাম প্রথমে আমরা দিলাম পোশাক। আকাঙ্ক্ষা বা অভাববোধ রয়েছে দ্রব্যের নাম হলো, প্রথমটি হলো পোশাক। এটি কি খুব প্রয়োজনীয়? হ্যাঁ, এটি খুব প্রয়োজনীয়। এটি কি দুষ্প্রাপ্য দ্রব্য, মানে সহজে পাওয়া যায় না এমন? না, এটি সহজে পাওয়া যায়। মাংস, এটি কি খুব প্রয়োজনীয়? না, এটি খুব প্রয়োজনীয় না। এটি কি দুষ্প্রাপ্য? না, এটি দুষ্প্রাপ্য নয়। ইলিশ মাছ সেম, না, এটি কি খুব প্রয়োজনীয়? না, এটি খুব প্রয়োজনীয় না। এটি কি দুষ্প্রাপ্য দ্রব্য? না, এটি দুষ্প্রাপ্য দ্রব্য নয়। এরপরে হলো ডিম, এটি কি খুব প্রয়োজনীয় দ্রব্য? না, এটি খুব প্রয়োজনীয় দ্রব্য নয়। এটি কি দুষ্প্রাপ্য দ্রব্য? না, এটি দুষ্প্রাপ্য দ্রব্য নয়, এটি সহজেই পাওয়া যায়। দুষ্প্রাপ্য মানে সহজে পাওয়া যায় না এমন।